এই যে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। জল পড়ছে, জল পড়লেই মনটা খারাপ হয়ে যায়, কাজকর্ম হয় না, চারিদিকে জল টল ভিজে যায়। আমি আবার জলে বেশি পা দিতে পারি না, জল হলেই আমার মনটা খারাপ লাগে। শুকনো গরম যত খুশি হোক কোনো ব্যাপার না, কিন্তু বাজারে গিয়েছিলাম, বাজারে ভাবলাম যে একটু ছাতাটা নিয়ে যাই, আর শুকনো আছে ছাতাটা নিয়ে যাই, হ্যাঁ শুকনো আছে ছাতাটা নিলাম না, শুকনো আছে তো অসুবিধা নেই। ও মা, বাজারে গিয়ে দেখি জল।
ও একটু পেছনে সরে যাও তো, মুখটা কালো হয়ে যাচ্ছে। আর একটু একটু পেছনের দিকে, হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘোরো, হ্যাঁ
এই যে তো যাই হোক, বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখি জল।
ঠিক আছে।
হ্যাঁ কী হবে, বাজার তো করতেই হবে। আর চামড়ার জুতো ভিজে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, আমি চপ্পলটা পরে যাইনি। আর বাজারটা করে নিয়ে আসলাম। বা গো মা, জল হলে মনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ জলের দরকার অবশ্যই, আপনারা বলবেন না তো বর্ষাকালে তো বর্ষা হবে, অবশ্যই আমিও বলছি, মানে আমার ব্যক্তিগত একটা মত দিলাম। বন্ধুরা, তো বাজার তো গেলাম, বাজার থেকে সব ভিজে গেলাম, দেখো সব ভিজে সব চাল নিয়ে এসেছি, দেখ সব পকেটে চাল, জল, এই জল, এ পুরো জল, আমিও ভিজে গেছি পুরো। 2 কেজি চাল নিয়ে আসলাম, 2 কেজি চাল নিয়ে আসলাম। 10টা ডিম নিয়ে এসেছি, ভেঙে গেছি কিনা কে জানে। 10টা ডিম নিয়ে এসেছি, হ্যাঁ লাল কুসুমের ডিম নিয়ে এসেছি।
বেগুন,
হুম
সেই বেগুন, এর কোনো টেস্ট নেই না,
হুম আমার জন্য একটু করে কেটে দিবা তাহলেই হবে। কেটে এই যে গোল গোল করে, লম্বা লম্বা না, গোল গোল করে কেটে দিবে, দিয়ে করে দেবা। আমি খারাপ খাই না, ভালোই খাই, আমি সব কিছু খাই।
টেস্ট কম।
সব কিছুকে আপন করে নিতে হবে, তবে গিয়ে হবে। সবজি খাওয়াটা খারাপ না, বেগুনের কোনো গুণ নেই।
এই ঘরে না অন্ধকার হয়ে যাচ্ছে গো, লাইটের ওই লাইটটা একটা দাও
ওই যে লাইটটা জ্বালালাম, বাজার দেখাতে দেখাতে লাইটটা জ্বালালাম, কারণ লাইটটা অন্ধকার হচ্ছে সেই জন্য এদিকে একটা লাইট জ্বালিয়ে দিলাম। তো এই যে দেখি বন্ধুরা, এই যে চাল নিচ্ছি 2 কেজি, ডিম নিচ্ছি 10টা, বেগুন নিচ্ছি 1 কেজি। হ্যাঁ এই যে আমার সব ভালো লাগে খাই। বাজার বিশেষ কিছু করিনি। পেঁয়াজ আছে তোমার ঘরে?
না,
এই পেঁয়াজ নিচ্ছি 1 কেজি, 1 কেজি পেঁয়াজ নিয়ে এসছি। আলু আছে?
তোমাকে তো আনতে বললাম।
আলু নেই, আলু নিয়ে আসলাম 2.5 কেজি। আর এই যে 100। লঙ্কার দাম বেড়ে যাচ্ছে দিনে দিন। এই যে এই 100 লঙ্কা নিয়ে এসেছি, 10 টাকা, 100 টাকা কেজি কাঁচা লঙ্কা। যা আমরা ভাবি 6 টাকা 7 টাকা কেজি লঙ্কা ছিল, 10 টাকা কেজি লঙ্কা ছিল। এখন এই ইয়ে, আর একটু এই যে 4 পিস মাছ নিয়ে এসেছি,
অন্য মাছ পাওনি?
80 টাকা। না, আজ মাঝে বাজারে মাছ নেই, এই মাছের ছোট ছোট মাছই বেচছে।
4 পিস 80 টাকা।
4 পিস মাছ 80 টাকা।
তা অত বড় বড় পিস অত ওরকমভাবে আনতে কে বলেছে তোমায়? 4 পিস 80 টাকা দিয়ে খাওয়ার মতন আমাদের পরিস্থিতি আছে? এক মাছ খেয়ে বসে থাকলে হবে? আর কোনো সংসারের জিনিসপত্র দরকার নেই?
তা কি করবো, অন্য মাছ না পেলে কি করবো? সবই তো 500 টাকা কেজি যে ইলিশ মাছ, 500 টাকা কেজি ইলিশ মাছ, ওই ছোটো ছোটো ইলিশ মাছ 500 টাকা।
তা না, দেখো না, তো 4 পিস করতে গেছো কেন ওই মাছগুলো?
তা কি করবো? তা সেটা আমি ভুল বলেছি।
এখন তো কাটা যাবে নাকি? তাই এগুলো 4 পিস করতে গেছো কেন?
হ্যাঁ, এটা আমি ভুল, 5 পিস বললে ভালো হতো। এটা কাটা যাবে, এটা কাটা যাবে।
6 পিস করতে পারতে।
এই যে পিসগুলো ভালো লাগছে।
ভালো লাগলে কি হবে সেটা তো বুঝতে হবে।
আর এই ডিমটা দিয়েছে একটু, বলে একটু ডিমও দিয়েছে একটুখানি, আর তেলটা দিয়েছে, বুঝেছেন?
দেখো এক বেলায় 80 টাকার চা।
এই হচ্ছে 80 টাকার মাছ। আর এই ডিম নিচ্ছি, ডিমটা এটা বাটি দাও।
ওর মধ্যে ঢালো, ওর মধ্যে ঢালো।
ডিম ডিম ওই যে এই ডিমটা দেখাবো।
ও এই যে এখানে থালা বাসন সব মেজে রাখা হয়েছে। না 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 ধরো।
লাল কুসুমের ডিম, 10টা ডিম নিয়ে এসে রেখে দিলাম। হ্যাঁ, ইচ্ছা আছে কালকে বাজার না যাওয়ার ইচ্ছা আছে, আবার যেতে হতেও পারে, যাই না। হ্যাঁ, লাল কুসুমের মা ভেঙে গেল, যা না ভাঙি, হ্যাঁ ফেটে গেছে। দেখেন ডিমগুলো ভালো লাগছে বন্ধুরা, দেখুন। কি গো খোকার মা, ডিমগুলো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। তবে তোমাকে আমি একদিন বলেছি যে হচ্ছে ডবল কুসুমের ডিম নিয়ে আসতে।
এই যে 10টা আছে না, 10টা আছে তো, 5 4 5 10, ঠিক আছে।
গুনে দেখো, গুনে।
ডিমগুলো বড় বড় আছে, খুব ভালো ডিম। হ্যাঁ, 14 টাকা জোড়া, 7 টাকা করে এক একটা। এই হচ্ছে বাজার, এইটুকু বাজার আজকে করেছি, এই 360 টাকার বাজার।
এই যে বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর সকালবেলা কি খাওয়া দাওয়া করেছি সেগুলো তো শেয়ার করিনি। কালকে রাত্রেবেলায় লুচি করেছিলাম, লুচি আর পায়েস। তা সেগুলো তোলাও হয়নি, শেয়ার করাও হয়নি। তা সেগুলোই সকালবেলায় খাওয়া হয়েছে। আর এই যে রান্নাঘরে এসে আমি এখন কি করছি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ওইখানে এই যে বেগুন কেটে নিয়েছি, ওই পাশে আলু কেটে নিয়েছি, ওখানে মাছ আছে। আর এই যে কালকে চিচিঙ্গা ঘন্ট হয়েছে। কালকে না ভিডিও কিছুই করা হয়নি, ওর জন্য রাতে যে করব সেটাও করা হয়নি। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি এই যে আদা আর জিরে বাটা করছি। এটা হচ্ছে মাছের ঝোলে যাবে। এই যে এখানটায় বেটে নিচ্ছি। সবসময় তো শরীরটা ভালো থাকে না, তো ওই জন্য কালকে না কিছুই তোলা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। তা এই যে এখন দেখিয়ে দিলাম কি করছি, এরপরে দেখতে থাকুন বন্ধুরা। রান্না চাপাবো, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না চাপাইনি, সমস্ত সব কাজকর্ম করে রান্না চাপাতে অনেক দেরি হয়ে গেল। আর তাছাড়া সকালবেলায় ওই যে লুচি পায়েস ওগুলো সব খেয়েছি, লুচি পায়েস, তারপরে তরকারি ছিল, তরকারিটা একটুখানি ছিল, বেশি ছিল না, পায়েস আর লুচিটাই খাওয়া হয়েছে। বন্ধুরা বেগুনগুলো এই যে ভেজে নিচ্ছি, গোল গোল করে কেটে নিয়েছি বেগুনগুলো। কর্তামশাই বললো যে এরকম গোল গোল করে কাটো, তাই এই যে এইভাবে ভেজে নিলাম। আর এই যে এইখানে মাছে লবণ দেওয়া হয়ে গেছে, এবার হলুদ দেবো এর মধ্যে, দিয়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা কত বড় বড় মাছের পিস করে নিয়ে এসেছে, এখানে 6 পিস হয়ে যেত, দুবেলা হয়ে যেত মাছগুলো। দেখুন কি বড় বড়, 300 মাছ এখানে, 300 মাছ এইখান থেকে আর একটা বেরোতো, এখন কাটা হয়ে গেছে। বলেছে 4 পিস করে দিতে, 300 মাছ 6 পিস তো হবে, 4 পিস করে দিতে বলেছে। আর এই যে মাছের ডিমটুক, যাক আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এই যে কালকে চিচিঙ্গা চচ্চড়ি আছে, এটা চিচিঙ্গা পোস্ত ছিল, এটা কালকে তো ভিডিও করিনি, ওই জন্য দেখাতে পারিনি। এই যে এটা এখন জাল দেবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে বেগুন আর হচ্ছে আলু কেটে নিয়েছি। তেল হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। আর এদিকে ভাত উতলে গেছে। যে এখানটায় আমি জিরে ফোড়ন দিয়েছি, জিরে আর জিরে ফোড়নের মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে এটা একটু ভেজে নিয়ে তার মধ্যে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এখানে আমি মশলা করে নিয়েছি, জিরে আদা বাটা, এটাই দিয়ে দেবো। আর মাছটাও ভেজে নামিয়ে নিয়েছি। আর এই বেগুনগুলো মাছের ঝোলে দেবো। ভাত প্রায় হয়ে এসেছে, একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো, কারণ লঙ্কার গুঁড়ো বেশি খেলে না গ্যাস হয়, প্রচণ্ড পেট জ্বালা করে, গ্যাস হয়। কর্তামশাই তো মোটে পছন্দই করে না লঙ্কার গুঁড়ো দেওয়া, কিন্তু একটুখানি দিই। এবার মশলাটা দিয়ে দেবো, পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
তরকারিটা কষানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কেমন হয়েছে, যে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। কড়াইটা খুব পাতলা হয়ে গেছে তো ঘুরে যায়। একটু ঝোল ঝোল করবো মাছের ঝোলটা। ওই যে বন্ধুরা মাছের ঝোলটা এই যে নামিয়ে নিচ্ছি। আজকে একটু ঝোল ঝোল করলাম। বন্ধুরা তাহলে দেখিয়ে দিই, এই যে বেগুন ভাজা, এখানে হচ্ছে চিচিঙ্গা পোস্ত, এখানে হচ্ছে মাছের তেল আর ডিম দিয়ে ভাজা, মাছের ডিম দিয়ে ভাজা, আর এইখানে আছে সেই মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বন্ধুরা তাহলে ভাত বেড়ে নিই। এই যে বন্ধুরা এখান থেকে একটু বেগুন ভাজা নিচ্ছি, আর এই যে মাছের তেল আর মাছের ডিম। আর এখানে চিচিঙ্গা আছে, চিচিঙ্গা আছে পোস্ত। এবার মাছের ঝোলটা বেড়ে নেব। আর এই যে মাছের ঝোলটা করে নিয়েছি, এই একদম ঝোল, আজকে ঝোল ঝোল করেছি। বেশ কিছুদিন ধরে শুকনো শুকনো খাওয়া হচ্ছে, আজকে আর শুকনো ভালো লাগছে না, মনে হচ্ছে আজকে একটু ঝোল ঝোল করি। তাই এই যে মাছের ঝোল জিরে আদা বাটা দিয়ে। এসে গেছো? আসো,
আসছি।
চলে আসো, খাবার দিয়ে দিয়েছি। তারপর মাকে যাব খাওয়াতে।
এই যে বন্ধুরা, এই যে আজকে দুপুরের খাওয়া ভাত, এই যে চিচিঙ্গা পোস্ত।
হ্যাঁ দিদিমা, এই বন্ধুদের দেখানো হয়েছে, তুমি এবার খেতে শুরু করে দাও। আগে কি দিয়ে খাবে?
এই তেলটা দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে খাও।
তেলটা দারুণ। হ্যাঁ, হেভি হয়েছে।
ওর মধ্যে কি আছে বলো তো? তেলের সঙ্গে আর কি আছে বলো তো?
আর কি আছে?
ডিম, ডিম, মাছের ডিম।
হয়েছে।
ও খাওনি না?
না।
আমি তাহলে যাই ছেলে, এই মাকে খাইয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।